আলাইকুম, AutoSpark BD পক্ষ থেকে আমি রাজু আহমেদ বলছিলাম। আজকে ফ্রাইডে একটু সময় পেয়েছি, আমরা আমাদের AutoSpark সার্ভিস পয়েন্টে এই যে কালার পেইন্ট বুথে চলে এসেছিলাম আমরা। তো আমাদের এখানে দেখতেই পাচ্ছেন একটা ফুল গাড়ি হ্যারিয়ার 2017-এর ফুল গাড়ি কালার হচ্ছে, এটা একটা ব্ল্যাক কালার হচ্ছে। তো আনফর্চুনেটলি আমার কালারও ব্ল্যাক, মানে ব্ল্যাকে ব্ল্যাকে ব্ল্যাক হয়ে গেছে। তো যাই একটু দেখান একটু কাছ থেকে এসে, দেখতেই পাচ্ছেন আমাদের এক্সপার্টরা রং করছে। হ্যাঁ,
মারিস চিকেন।
তো আমরা মানে এর মধ্যে উত্তরবঙ্গের অনেক ভাই এবং বোনরা অবগত যে AutoSpark অনেক ভালো কালার করে এবং খুবই রিজনেবল প্রাইসে। তো আপনারা সবাই অবগত। তো আমরা আসলে কি ম্যাটেরিয়ালস দিয়ে রঙগুলো করে থাকি, হ্যাঁ আমরা একটু ঘুরে দেখাবো, একটু ঘুরে দেখান। তো দেখতেই পাচ্ছেন সব চিকেন দিয়ে আমরা এটা ফুল গাড়ি কালার করছি। আমি সবসময় ট্রাই করি যে কোয়ালিটিফুল ম্যাটেরিয়ালস দিয়ে আসলে কালারগুলো করতে।
একেবারে চিকেন
হ্যাঁ, তো ভালো কোয়ালিটির ম্যাটেরিয়ালস হলে কালার কোয়ালিটিও ভালো হয়। তো আমরা কালার কোয়ালিটি সবসময় ভালো করার ট্রাই করি, AutoSpark সার্ভিস পয়েন্ট সেটাই করে। তো দেখতে পাচ্ছেন আমাদের এই গাড়িটি ফুল গাড়ি কালার হচ্ছে। হ্যাঁ, তো অনেকে ভাবছেন রাজশাহীতে যে আমার গাড়িটি ফুল কালার কোথায় থেকে করা যাবে, অনেক অনেক দ্বিধাদ্বন্দ্বের মধ্যে ভোগেন যে রাজশাহীতে কি এগুলো ফুল গাড়ি কালার করা যায় কিনা, কালার কোড ম্যাচ করে কালার করা যায় কিনা, খুবই রিজনেবল প্রাইসে পেন্ট করা যায় কিনা। তো আমি বলবো আমাদের রাজশাহীতে এখন AutoSpark সার্ভিস পয়েন্ট রয়েছে, যেখান থেকে আপনি চাইলে আপনার গাড়ি 1 part, 2 part, 3 part, 4 part এবং চাইলে অল মানে ফুল গাড়ি কালার করতে পারবেন। হ্যাঁ, তো দেখতেই পাচ্ছেন কালার হচ্ছে। আসলে আমি অ্যাডজাস্ট হয় না, সময় আসলে ম্যাচ করতে পারি না। দেখা যাচ্ছে যখন পেন্ট বুথে কালার হয় অ্যাকচুয়ালি দেখা যাচ্ছে আমি সেই সময় অফিসে থাকি, তো ওই জায়গা থেকে আসলে এই কালার দেখাতে পারি না। তো যেহেতু আজকে ফ্রাইডে হলিডে, আমি আজকে আমাদের সার্ভিস পয়েন্টে এসেছি, এসে দেখলাম যে একটা হ্যারিয়ার গাড়ি কালার হচ্ছে। তো আমি আর দেরি করি নাই, বিশেষ করে আমার উত্তরবঙ্গের অনেক ভাই এবং অনেক বোনরা আছে যেহেতু যারা আমাদের ভিডিওগুলো দেখে, তো সেই ভাই এবং বোনদের উদ্দেশ্যে করে দেখানোর জন্য একটা ভিডিও মেক করছি। দেখতেই পাচ্ছেন এই গাড়িটি শুধু ফুল কালার না, এই গাড়িটি বাম্পার থেকে শুরু করে ফ্রন্ট বাম্পার, ব্যাক বাম্পার এগুলো সব চেঞ্জ করা হয়েছে। Because এই গাড়িটি অ্যাক্সিডেন্ট করেছিল, তো বাম্পারটি ছিল এবং সামনে দুটো ফেলে দেওয়া আছে এবং বেশ কিছু ডেন্টের কাজ ছিল। এবং আমরা দেখিয়েছি মেবি একটা ভিডিওতে এই গাড়িটি রাজশাহীতে সামাও কোথাও কাজ করিয়েছে। তো ওই কাজগুলো আসলে যেটা হয় অ্যাকচুয়ালি, হ্যাঁ শুধু আমার সার্ভিস পয়েন্ট বলে না, আমরা AutoSpark যখন যেটা করা গাড়ির জন্য প্রপার সলিউশন যেটা হয় সেটাই করার ট্রাই করি। Because of এই গাড়িটি সামহাও যে কোনো জায়গায় রাজশাহীতে ডেন্ট এবং পেন্ট হয়েছিল। তো যে জায়গায় হয়েছিল আমি এর আগে ভিডিওতে দেখিয়েছি যে ডেন্টটা না তুলে, হ্যাঁ, ডেন্টটা না তুলে ওরা জাস্ট পুডিং দিয়ে অনেক উঁচু করে মিলাই দিয়েছিল। তো আমরা যেহেতু এই গাড়িটি ফুল কালার করছি, হ্যাঁ, তো আমরা আমাদের এক্সপার্টের সাথে কথা বলে এক্সপার্ট আমাকে দেখিয়েছে এবং এটা আমরা একটা ভিডিওতে দেখিয়েছি যে দেখা যাচ্ছে অনেকে র্যাপিডলি করার জন্য বা কষ্ট কম কম হবে এটা ভেবে আসলে অনেক সময় ডেন্ট করে না। আর আমরা সবাই অবগত না যে ডেন্ট না করে যে পুডিং দিয়েও ম্যাচ করানো যায়। তো আমি দেখছি যে এখানে এগুলোই হয়, হ্যাঁ, অনেক সময় প্রপারলি কাজ না করে জাস্ট পুডিং দিয়ে উঁচু করে দিয়ে দেন রং করে দেয়, এরকম দেখেছি আমি। যাই হোক, আমি অন্যকে খারাপ বলতে চাই না, আসলে অ্যাকচুয়ালি আমি এটা পেয়েছি, আমি দেখেছি, that's why আমি এটা শেয়ার করলাম। হ্যাঁ, তো এবং এই গাড়ির ক্লায়েন্টও যিনি, উনিও দেখেছেন, সো উনিও বিরক্ত হয়েছে। সো যাই হোক, পেন বুথে আর একটা কথা বলতে চাই যে আমার এক দাদা, উনি অনেক দূর থেকে এসেছেন। তো দাদার কাছ থেকে শুনবো দাদা কোথা থেকে এসেছেন এবং আমাদের অটো স্পার্কের আপনি যে সার্ভিস করছেন আজকে আপনার দাদার গাড়ি হচ্ছে স্কোয়ার, দাদা সার্ভিস দিতে এসেছেন। সো দাদার সাথে আনফর্চুনেটলি দেখা হচ্ছে। দাদা দুটো যদি কিছু বলতেন আমাদের অটো স্পার্কের সার্ভিস নিয়ে আপনি আপনার অনুভূতিটা।
অটো স্পার্কের সার্ভিস খুব ভালো, এর জন্য আমরা বারবার ঘুরে আসি। রাজু ভাইয়ের ব্যবহার এবং কার্যক্রম সবচেয়ে ভালো লাগে। আমি বছর দুয়েক থেকেই চলছি রাজু ভাইয়ের সঙ্গে এবং খুব ভালো লাগছে।
কোথা থেকে এসেছেন বলে বলে?
আমি রাজশাহীর কোদাহারি থানার 30 বুথ থেকে এসেছি। রাজু ভাইয়ের ব্যবহারে আমরা বারবার ছুটে আসি, সত্যি মনোমুগ্ধকর ব্যবহার এবং তার কার্যক্রম, কথাবার্তা সবকিছুই মিল আছে তার কাজের সঙ্গে। ধন্যবাদ রাজু ভাইকে।
Thank you so much দাদাকে, আমার খুব কাছের মানুষ, আমি ওনাকে খুব পছন্দ করি। উনি আমাদের রাজশাহীতে আসলে অ্যাটলিস্ট আমাকে একটা ফোন দেয়, ভাই কোথায় আছে। তো এগুলো খুব ভালো লাগে, এটা আমার জন্য বলবো অনেক বড় পাওয়া। কাস্টমাররা আমাকে অনেক ভালোবাসে। তো যাই হোক, দাদাকে thank you. তো দেখি দেখি দেখাই, দেখছেন আমাদের এক্সপার্ট কাজ করছেন। আমাদের ফ্রাইডেতেও ওপেন থাকে। আমরা যারা অটো স্পার্কের সাথে ভীষণ টাচের মধ্যেই আছি তারা সবাই অবগত যে আমাদের ফ্রাইডেতে ক্লোজ ছিল। তো আমাদের অনেক ভাই এবং ওয়েলউইশার তাদের রিকোয়েস্টে আসলে ফ্রাইডেতে আমরা ওপেন করেছি। Because of অনেকে দেখা গভর্নমেন্টের সরকারি জব করেন বা বেসরকারি জব করেন, ফ্রাইডে এবং স্যাটারডে দুই দিন আসলে ছুটি পায় এবং এই দিনগুলোতেই সে গাড়ি টেক কেয়ার করার সুযোগ পায়। তো ওই জায়গা থেকে আমাদের ফ্রাইডে অফ ছিল, তো ওই জায়গাটা ভেবে ভাই এবং বোনদের কথা ভেবেই আসলে ভাই এবং বোনদের কথা ভেবেই আসলে আমরা ফ্রাইডেতে আমাদের সপ্তাহে 7 দিনই Auto Spark সার্ভিস পয়েন্ট খোলা। আপনি চাইলে আপনার পছন্দের গাড়ি সার্ভিস ফ্রাইডে এবং স্যাটারডে দুদিনই আপনি করতে পারবেন। শুধু রং না, আমাদের এখানে সব কাজই হয়। তারপর যে একটা ফুল গাড়ি কালার হচ্ছে, হ্যাঁ, আমাদের কালার টেস্ট অনেক অনেক ভালো, ইতিমধ্যে আমরা অনেকের কাছ থেকে শুনেছি। তো আমি চেষ্টা করি কালার কোয়ালিটি এবং ম্যাটেরিয়ালসগুলো খুব সুন্দর, মানে প্রপার যেটা দরকার যে গাড়িতে সেটা দেওয়ার চেষ্টা করি। এবং বাইরে কিছু অ্যাক্টিভিটিসগুলো দেখাই আমরা, হ্যাঁ, বাইরে কিছু কাজ চলছে, আমরা ওটা একটু দেখাবো। দেখতে পাচ্ছেন আমাদের এখানে বেশ কিছু কাজ অনগোয়িং রয়েছে। দেখতে পাচ্ছেন এটা একটা CHR 2019-এর এই গাড়িটি গত কয়েকদিন আগে আমাদের এখানে এসেছে, কুয়াশার কারণে গাড়িটি পড়ে গিয়েছিল রাস্তার পাশে। দেখতেই পাচ্ছেন এটা কাজ চলছে, সামনের বাম্পারের কাজ এবং ডোর এবং পিছনের গ্লাসটা চেঞ্জ করা লাগছে। তবে আরও একটি গাড়ি দেখতে পাচ্ছেন টয়োটা প্রিয়াস, টয়োটা প্রিয়াস, এই গাড়িটিরও কাজ চলছে, রেড ওয়াইন কালারের একটি গাড়ি দেখতে পাচ্ছেন। তারপর এটা সিএইচআর টয়োটা প্রিয়াস, এটা একটু দেখেন, এটা নতুন গাড়ি এসেছে গতকালকে। আমরা জাস্ট শোরুমে সাফিসিয়েন্ট স্পেস না থাকার কারণে আমরা আসলে এটা জাস্ট এখানে রেখেছি। ইনশাল্লাহ কালকে বাম্পার করে ডেলিভারি দিব ইনশাল্লাহ। সো যাই হোক, আরও একটি গাড়ি দেখতে পাচ্ছেন প্রাডো 2021-এর একটি গাড়ি, এটা অ্যাক্সিডেন্টের একটি গাড়ি, অ্যাক্সিডেন্ট করে এখানে এসেছে। দেখতে পাচ্ছেন ডোরগুলো বা সামনের এগুলো সব মিরর, তারপরে আপনার বোনাট এগুলো নষ্ট হয়ে গিয়েছে, সামনের লাইট থেকে শুরু করে এই গাড়িটি কাজ চলছে ইনশাল্লাহ, আমরা ভেরি সুন সেটাকে দেখব। আর আরেকটি গাড়ি দেখতে পাচ্ছেন স্কোয়ার, এটা হচ্ছে স্কোয়ার জিআই 2019-এর গাড়ি দেখতে পাচ্ছেন। এই গাড়িটিতে দাদার সাথে কথা বললাম, এটা হচ্ছে দাদার গাড়ি। তো এটা ব্রেক প্যাড এবং ব্রেক শু এবং নর্মাল যে সার্ভিসগুলো করা লাগে, দেখা যাচ্ছে আফটার 3 মান্থস ওই সার্ভিস হচ্ছে।
সো যাই হোক, আসলে সময় স্বল্পতার কারণে সবসময় আসলে ভিডিও মেক করাটা ডিফিকাল্ট হয়ে যায়। সো আমি চেষ্টা করি, আমার ভিডিও করতে খুব ভালো লাগে, বিশেষ করে আমার অনেক ভাই এবং বোনরা আমাদের ভিডিও দেখার জন্য অপেক্ষা করে, সেই ভাই এবং বোনদের উদ্দেশ্যে সময় পেলেই আমি আসলে ভিডিও মেক করার ট্রাই করি। তো যেহেতু আজকে ফ্রাইডে, আজকে হলিডে, নামাজ পড়ে এসেই জাস্ট মোবাইল নিয়ে বসে পড়লাম আমার ভাই এবং বোনদের জন্য যে কিছু মেক করা যায় কিনা। সো যাই হোক, Auto Spark এবং Auto Spark সার্ভিস পয়েন্ট চেষ্টা করছে কোয়ালিটি মেনটেন করার, ভালো ভালো কোয়ালিটি গাড়ি ডেলিভারি দেওয়া এবং মানে খুব বেটার সার্ভিস দেওয়া, খুব রিজনেবল প্রাইসের কোয়ালিটিফুল প্রোডাক্ট দিয়ে। সো যারা উত্তরবঙ্গে গাড়ি প্রেমিক বা গাড়ি ইউজ করছেন, আসলে কোথায় গেলে সার্ভিস পাবেন, যেমন হাইব্রিড গাড়িগুলো নিয়ে একটু বলি, হাইব্রিড যেমন ব্যাটারি, তারপরে ব্রেক বুস্টার, হ্যাঁ, এগুলো যেগুলো প্রবলেম নিয়ে ভুগছেন, তারা অ্যাটলিস্ট আমাদের Auto Spark সার্ভিস পয়েন্টে আসলে আপনি আপনার সার্ভিস, বেটার একটা সার্ভিস পাবেন। ইভেন আমাদের এখানে ডেন্ট পেন্ট থেকে শুরু করে অন্যান্য যে গাড়ির জন্য যেই মানে ইউজার ম্যাটেরিয়ালস, এগুলো আমাদের এখান থেকে পারচেস করতে পারবেন। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন। আমরা যেন অনেক সুন্দর সুন্দর সার্ভিস এবং অনেক সুন্দর গাড়ি প্রোভাইড করতে পারি। আজকে এখানেই বিদায় নিচ্ছি, আবার নতুন কোনো ভিডিও ইনশাআল্লাহ দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালাম আলাইকুম।